গুরুদেব, আজ আমার মনে একটা প্রশ্ন বহুদিন ধরে ঘুরছে। মানুষ মারা যাওয়ার পর সবাই তো মুক্তি পায় না। কারো কথা শুনি ভূত হয়, কারো কথা শুনি প্রেতাত্মা হয়। আসলে ভূত আর প্রেত কিভাবে হয়, কেন হয়, আর এরা আবার হওয়ার পরে কি করে? গীতা আর শিবপুরাণে কি এই বিষয়ে বলা আছে গুরুদেব?
মা, তোমার প্রশ্ন শুধু একটি প্রশ্ন নয়, এটি সেই দরজা যার ওপারে রয়েছে আত্মার দীর্ঘ যাত্রার অন্ধকার অধ্যায়। মানুষ জন্ম নেয়, বাঁচে, মরে, কিন্তু আত্মা, আত্মার যাত্রা শেষ হয় না কখনোই। গীতা বলে, না জায়তে ম্রিয়তে বা কদাচিন। আত্মার জন্ম নেই, মৃত্যু নেই। দেহ মরে, আত্মা পথ চলে। কিন্তু সবাই সমানভাবে চলে যেতে পারে না। সবার পথ সমান আলোয় ভরা হয় না। যারা জীবনে ভুলে ভরা, অপরাধে ভরা, বিরক্তিতে ভরা, যারা নিজ দেহ ছাড়ার মুহূর্তে অপূর্ণ বাসনা, রাগ, ভয়, হিংসা বা আসক্তিতে জড়িয়ে থাকে, তাদের গন্তব্য সরাসরি আলো নয়। এই অসমাপ্ত বাসনার জালে আটকে থাকা আত্মাকেই বলা হয় প্রেত। আর যখন এই প্রেতাত্মার অস্থিরতা, রাগ, অন্ধকার বাসনা তীব্র রূপ নেয়, তখন সে হয়ে ওঠে ভূত। শোন মা, তুমি জানতে চাইলে ভূত আর প্রেত কিভাবে হয়, আমি তোমাকে সেই যাত্রাপথ দেখাই। মৃত্যুর মুহূর্ত, যেখানে শুরু হয় প্রেত হওয়ার পথ। মৃত্যুর শেষ নিঃশ্বাসে মানুষের মন থাকে সবচেয়ে সত্যিকারের অবস্থায়। সেই মুহূর্তে যার মনে লোভ, রাগ, ভয়, জেদ, প্রতিশোধ, আসক্তি, যদি এগুলো প্রাধান্য পায়, তাহলে আত্মা স্থির হতে পারে না। গীতায় বলা আছে, যে ভাব নিয়ে মৃত্যু হয়, আত্মা সেইভাবেই পথ চলা শুরু করে। অর্থাৎ মৃত্যুর সময়ের মনই ঠিক করে মানুষ কোন জগতে যাবে। যদি মন শান্ত, তাহলে সে আলোয় যায়। যদি মন অস্থির, তাহলে সে প্রেত হয়ে যায়। প্রেত হওয়ার প্রধান কারণ গীতা প্লাস শিবপুরাণ ভিত্তিক। হঠাৎ মৃত্যু, দুর্ঘটনা, আত্মহত্যা, হত্যা, অসমাপ্ত বাসনা, সন্তানকে না দেখে মৃত্যু, প্রেমে প্রতারণা, সম্পত্তি ঝামেলা, অপমান বুকে নিয়ে মৃত্যু, রাগ ও প্রতিশোধে মৃত্যুর সময় মন অন্ধ, মৃত্যুর পর ক্রিয়াকর্ম ঠিক মতো না হওয়া, পরিবারে কেউ আত্মার শান্তি কামনা না করা, তীব্র আসক্তি, বাড়ির প্রতি, টাকা, মানুষ, শরীর।
শিবপুরাণে বলা আছে, যে আত্মা দেহ থেকে বিচ্ছিন্ন হতে চায় না, সে দীর্ঘকাল প্রেত যোনিতে ঘুরে বেড়ায়। প্রেত থেকে ভূত হওয়ার পথ। প্রেত যখন বাসনা পূরণ করতে পারে না, ক্রিয়াকর্ম না হওয়ার কারণে শক্তি ক্ষয় পায়, মন অন্ধকারে ডুবে যায়, মুক্তির আলো দূরে চলে যায়, তখন সে ধীরে ধীরে ভূত রূপ নেয়। ভূত মানে শুধু অশরীরই নয়, এ হল এমন আত্মা যে নিজের অন্ধকারে নিজেই বন্দী। এরা হওয়ার পরে কি করে? মা, এটাই তোমার সবচেয়ে গভীর প্রশ্ন। প্রেতাত্মারা সাধারণত তাদের বাড়ির আশেপাশে থাকে, পরিবারকে রক্ষা করতে চায়, কখনো পরিবারকে কষ্ট দেয় যদি তারা তাকে ভুলে যায়, অশান্তির প্রভাবে কখনো ভয় দেখায়। কিন্তু ভূতরা, তাদের লক্ষ্য ভিন্ন। শিবপুরাণ বলে, অশান্ত আত্মা শান্ত আত্মাকে খোঁজে, অন্ধকার আলোকে খোঁজে, কারণ তারা নিজের পথ খুঁজে পায় না। ভূতরা অন্ধকারে ভ্রমণ করে, তীব্র বাসনার দিকে টানে, অপূর্ণ ইচ্ছার দৃশ্য খোঁজে, কখনো দুর্বল মানব মনে প্রভাব ফেলে।
গুরুদেব, আপনি বলতে চাইছেন যারা মারা গিয়েও আলো খুঁজে পায় না, তাদেরই প্রেত বা ভূত বলা হয়?
হ্যাঁ মা, তারা আলো চায়, কিন্তু আলো ধরতে পারে না। শরীর নেই, কিন্তু বাসনা আছে। এই কারণে তারা নিজেদেরই ফাঁদে আটকায়।
গুরুদেব, আপনার কথা শুনে আমার পুরো শরীর কাঁপছে। এতদিন আমি ভাবতাম ভূত প্রেত মানে শুধু ভয় দেখানো কিছু, কিন্তু আপনার কথায় বুঝলাম এরা আসলে অশান্ত আত্মা, অপূর্ণতায় বন্দী এক ছায়া। কিন্তু গুরুদেব, আপনি কি আমাকে বিস্তারিত বলতে পারবেন প্রেত আর ভূতের স্তরগুলো কি কি? কেউ কিভাবে নিচে নামে বা ওপরে ওঠে?
মা, এটি এক গুরুগম্ভীর বিষয়। এই জ্ঞান সাধারণ মানুষকে বলা হয় না, কিন্তু যখন মন পবিত্র ও জানার আগ্রহ সৎ থাকে, তখন গোপন জ্ঞানও নিজের হাতে প্রকাশ পেতে চায়। তাহলে শোন, শিব পুরাণে প্রেতভূতের সাতটি স্তর বর্ণিত আছে। এগুলো জানলেই মানুষ বুঝতে পারবে আত্মা কিভাবে অন্ধকারে ডুবে যায় আর কিভাবে আলো খোঁজে। অন্ধকারে প্রথম স্তর প্রেত যোনি। এটাই শুরু। মৃত আত্মা দেহ ছাড়তে না চাইলে অপূর্ণ বাসনা ও আসক্তির কারণে এখানে পড়ে। কারোর জন্য কাঁদতে থাকা, বাড়ির প্রতি মায়া, টাকা, জমি, সম্পত্তির উদ্বেগ, অপমান বা শোক, এরা মানুষের খুব কাছে থাকে। অধিকাংশ ঘরোয়া অশান্তি এদের কারণে।
পিশাচ। যখন রাগ, প্রতিশোধ আর অন্ধকার প্রবৃত্তি বাড়তে থাকে, প্রেত আত্মা পিশাচ রূপ নেয়। এরা মানুষের ভয় খায়, দুর্বল মনকে আক্রমণ করে, দুঃস্বপ্ন সৃষ্টি করে, নেশাগ্রস্ত বা রাগী মানুষের দিকে আকৃষ্ট হয়। এদের উপস্থিতিতে ঘরে ঝগড়া, ভয়, অস্থিরতা বেড়ে যায়। ভূত। এরা শক্তিশালী অশরীরী। ভূত মানে দেহবিহীন কিন্তু ইচ্ছা শক্তিশালী আত্মা। এরা যে স্থানে মৃত্যুর ব্যথা হয়েছে সেখানে থাকে, নিজের অসমাপ্ত কাজ খুঁজে বেড়ায়, রাতের নীরবতায় সক্রিয় হয়। গীতা বলে, যে মন তার মৃত্যু চিন্তা থেকে মুক্ত নয়, সে অশরীরী হয়ে ঘুরে বেড়ায়। ব্রহ্মরাক্ষস। এরা খুব শক্তিশালী প্রেত। এরা সাধারণত বিদ্বান, পণ্ডিত, তন্ত্রজ্ঞানী, পাপী আচরণকারী, যারা জ্ঞান অপব্যবহার করে, অহংকার নিয়ে মরে, তারা ব্রহ্মরাক্ষস হয়। এরা স্থানের শক্তি বদলে দিতে পারে। বেতাল, অতিরিক্ত শক্তিধর অশরীরী। এরা ভবিষ্যৎ অনুভব করতে পারে, মানুষের মন পড়তে পারে, শ্মশান আর গভীর বনে থাকে। শিবের গণদের মধ্যে অনেক বেতাল আছে। প্রমোদ, শিবের সহচর। এরা সাধারণ আত্মা নয়, তন্ত্রশক্তিতে উন্নত অশরীরী। এরা অসুর প্রেতকে দমন করে। গণ, শিবের বাহিনী, যারা প্রচুর তপস্যা বা কষ্টের মাধ্যমে প্রেত জীবন অতিক্রম করে শিবের আশ্রয় পায়, তারা গণ হয়। এরা অন্ধকার থেকে সম্পূর্ণ মুক্তি পায়।
গুরুদেব, এ যেন এক অন্য জগৎ। আমি ভাবতেই পারিনি মৃত্যুর পর এত স্তর থাকে। কিন্তু মৃত্যুর পর কি সবাই এই স্তরগুলোতেই যায়?
না মা, সবাই যায় না। অনেক আত্মা লাও পায়, তারা সোজা পিতৃলোক বা দেবলোকের পথে যায়। কিন্তু যারা অস্থির, অসমাপ্ত, অপরাধে ভরা, তাদের জন্য আছে মৃত্যুর পর ঊনপঞ্চাশ দিনের এক দীর্ঘ অদৃশ্য পথ। গীতা, উপনিষদ, শিব পুরাণ মিলিয়ে গভীর ব্যাখ্যা। এক থেকে তিন দিন দেহের কাছে থাকে। আত্মা তখনও বিশ্বাস করতে পারে না যে সে মরে গেছে। সে পরিবারের কান্না শুনতে পায়, নিজের দেহ দেখেও বুঝতে পারে না যে এটা কি সত্যি।
চার থেকে দশ দিন প্রিয়জনের চারপাশে ঘোরাফেরা করে। আত্মা তখনও খুব সংবেদনশীল। গীতায় বলা আছে, মৃত আত্মা প্রিয়জনের চেতনার সাথে যুক্ত থাকে। এই সময় মানুষের কান্না আত্মাকে আরও বন্দী করে। এগারো থেকে সতেরো দিন বিচার শুরু। এখানে আত্মা নিজের করা কাজ, কথা, পাপ, ফল সব দেখে। এটা এক আধ্যাত্মিক অডিট। যদি মন শক্ত, পবিত্র, আত্মা ওপরে ওঠে। যদি মন অন্ধকারে ভরা, সে প্রেত হতে শুরু করে। আঠেরো থেকে চৌত্রিশ দিন জগতের দরজা খোলা। আত্মা বিভিন্ন স্তরে যেতে শুরু করে। যদি আলো পায়, সে মুক্তির পথে যায়। যদি অন্ধকার পায়, সে প্রেত ভূতের স্তরে নামে। পঁয়ত্রিশ থেকে ঊনপঞ্চাশ দিন গন্তব্য নির্ধারণ। এই ঊনপঞ্চাশ দিনের শেষে আত্মার ভবিষ্যৎ ঠিক হয়। মুক্তি, পুনর্জন্ম, প্রেতজনী, পিশাচজনী বা গভীর অন্ধকার। শিবপুরাণ বলে, ঊনপঞ্চাশতম দিনেই আত্মা জানে সে আলো পাবে নাকি ছায়ার পথ ধরবে।
গুরুদেব, শরীর গেলেও মন যায় না, এই কথাটা এখন বুঝতে পারছি। তাহলে যারা প্রেত হয় তারা কি মানুষের ক্ষতি করে?
মা, সব প্রেত ক্ষতি করে না। তিন ধরনের প্রেত আছে। সৎপ্রেত পরিবারকে রক্ষা করতে চায়। অশান্ত প্রেত নিজের পথ খুঁজে পায় না। দুষ্প্রেত রাগ, প্রতিশোধী ভরা। ভূতও তিন রকম: ভ্রান্তভূত, পথ হারানো; অসুরাভিমুখ, অন্ধকার শক্তির দ্বারা নিয়ন্ত্রিত। আসক্ত ভূত, কোনো মানুষ বা স্থানের প্রতি আসক্ত।
গুরুদেব, এত জ্ঞান শুনে মনে হচ্ছে আমি যেন অন্য কোনো অদৃশ্য মহাকাশে দাঁড়িয়ে আছি। আপনি কি আর একটু গভীরভাবে বলতে পারবেন এরা মানুষের সাথে কিভাবে যুক্ত হয়?
হ্যাঁ মা, বলবো, কিন্তু সে অংশ তোমার মনে আরও গভীরভাবে ঢুকে যাবে। তুমি প্রস্তুত তো?
হ্যাঁ গুরুদেব, আমি প্রস্তুত। আপনার জ্ঞান থামিয়ে দেবেন না, আমি শুনতে চাই, আরও শুনতে চাই। গুরুদেব, আপনি বলছিলেন ভূত প্রেত মানুষের মনকে প্রভাবিত করতে পারে। এটা কি সত্যি? এরা কিভাবে মানুষের চিন্তা, আবেগ বা মন দখল করতে পারে? আমি এই সত্যটা জানতে চাই, কারণ এটাই মানুষের সবচেয়ে বড় ভয়।
মা, তুমি একটা গভীর সত্য জানতে যাচ্ছ। মানুষের দেহ যতটা শক্ত, মানুষের মন তার চেয়ে হাজার গুণ বেশি উন্মুক্ত।
দেহের দরজা তালা দিয়ে বন্ধ করা যায়, কিন্তু মনের দরজা সবসময় খোলা থাকে। এই খোলা দরজা থেকেই অন্ধকার শক্তির প্রবেশ ঘটে। ভূত প্রেত কিভাবে মানুষের মনের সাথে যুক্ত হয়? শিবপুরাণে তিনটি প্রধান পথ বলা হয়েছে। এটিকে বলা হয় ত্রিদ্বার, অন্ধকারের তিন দরজা।
ভয়, এটাই প্রথম দরজা। ভূত প্রেত ভয় সৃষ্টি করে না, বরং ভয়ের মধ্যেই এদের শক্তি জন্মায়। যখন মানুষ ভয় পায়, তখন তার মন কম্পন শুরু করে। এই কম্পন ঠিক সেই তরঙ্গ যাতে প্রেতাত্মারা সহজে যুক্ত হতে পারে। গীতা বলে, ভয় থেকে বিভ্রান্তি, বিভ্রান্তি থেকে পতন। অর্থাৎ ভয় মনকে ভেঙে দেয়।
শোক, যারা অতিরিক্ত কান্না করে, মৃত মানুষকে ভুলতে পারে না, একই ছবি, একই স্মৃতি মনে মনে ধরে রাখে, তাদের অরা দুর্বল হয়ে যায়। এই দুর্বলতা প্রেত ভূতের সবচেয়ে সহজ প্রবেশদ্বার। শিবপুরাণে আছে, অতিরিক্ত শোকই প্রেতকে আহ্বান করে। রাগ, রাগ আগুন। এই আগুনে মানুষ নিজের শক্তি হারায়। রাগী মানুষের চারপাশে এক ধরনের কালো তরঙ্গ তৈরি হয়। এই তরঙ্গই ভূত পিশাচকে আকর্ষণ করে। যে বেশি রাগী, সে বেশি আক্রান্ত। এরপর আসে সবচেয়ে ভয়ঙ্কর অংশ, রাতের মৃত সময়, বারোটা থেকে তিনটে। মা, তুমি কি জানো কেন বলা হয় রাত বারোটা থেকে তিনটে পর্যন্ত অশুভ সময়? কারণ এই তিন ঘন্টা হল আধ্যাত্মিক পর্দা সবচেয়ে পাতলা থাকে, মানুষের মন সবচেয়ে দুর্বল থাকে, ঘুম আর জাগ্রত অবস্থার মাঝামাঝি থাকে। এই সময় প্রেত, ভূত, পিশাচ সকল অশরীরী শক্তি মানুষের অনুভূতিতে প্রবেশ করতে পারে। বিশেষ করে যারা কষ্টে আছে, যারা একা থাকে, যারা মানসিকভাবে অসহায়, যারা রাগ দুশ্চিন্তায় ভরা, এরা বেশি আক্রান্ত হয়।
গুরুদেব, মানে ভয়, শোক, রাগ এই তিনটেই হল সেই পথ যেদিক দিয়ে অশরীরীরা মানুষের মধ্যে ঢুকে পড়ে?
হ্যাঁ মা, এই তিন দরজা না খুললে কোনো অশুভ শক্তি মানুষের কাছে আসতে পারে না। তুমি দেখবে, যে মানুষ ভিতরে শক্ত, শান্ত, জ্ঞানী, তার কাছে কোনো ভূত প্রেত আসে না, কারণ আলো অন্ধকারকে ঢুকতে দেয় না।
প্রতি ও ভূত মানুষের জীবনে কিভাবে প্রভাব ফেলে? শিব পুরাণে বলা আছে, অশরীরী শক্তি শরীরকে অধিক নয়, মনের ওপরই অধিক দখল করে।
এদের প্রধান প্রভাব হল অতিরিক্ত ভয় সৃষ্টি হওয়া, হঠাৎ মাঝরাতে ঘুম ভেঙে যাওয়া, বুকে চাপ অনুভব করা, রাগ বাড়া, যে মানুষ কখনো রাগ করত না সে আচমকা অকারণে রাগী হয়ে ওঠা, দুঃস্বপ্ন দেখা, বারবার একই স্বপ্ন দেখা, কেউ ডাকছে, কেউ তাকিয়ে আছে, কেউ অনুসরণ করছে, ঘরে অজানা শব্দ, এগুলো অশুভ শক্তির কম্পনের ফল। মন খারাপ হওয়া, কান্না পেতে থাকা, প্রেতের আকাঙ্ক্ষা মানুষের মানসিক অবস্থায় ঢুকে যায়। গুরুদেব, তাহলে কি মানুষের মন সত্যি এত দুর্বল? ভূতপ্রেত কি সত্যি আমাদের যেখানে সেখানে অনুসরণ করতে পারে?
না মা, মন দুর্বল নয়, মন অজান্তে দরজা খুলে যায়। একটি কথা মনে রাখবে, অশুভ শক্তি পথ খোঁজে আর মানুষ পথ তৈরি করে। কোনো প্রেত বা ভূত কারোর পেছনে আসে না যদি সেই মানুষ নিজের মধ্যে আলো রাখে। গীতা বলে, যে জ্ঞান আলোকিত মন নিয়ে চলে তার কাছে অন্ধকার পৌঁছতে পারে না। গীতা ও শিবপুরাণ সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। প্রেত বা ভূতের ওপর জয় পাওয়ার পাঁচটি উপায়। নাম জপ, রাম নাম, শিব নাম, বিষ্ণু নাম। যেখানে নাম জপ আছে সেখানে অশুভ শক্তি থাকতে পারে না। গীতা পাঠ, বিশেষ করে অধ্যায় দুই সাংখ্যযোগ, অধ্যায় ছয় ধ্যানযোগ, অধ্যায় আঠেরো মোক্ষ। শিবের ধ্যান। শিব হলেন প্রেত পতিরাজ, তিনি সকল অশরীরীর পরম নিয়ন্তা। পবিত্রতা, অশান্ত মনেই প্রেত প্রবেশ করে, শান্ত মন হলেই তাদের দরজা বন্ধ। আগুন, আগুন অর্থাৎ দীপক, ধূপ হল সবচেয়ে শক্তিশালী পরিশুদ্ধ শক্তি।
গুরুদেব, আপনার জ্ঞান আমাকে যেন ভিতর থেকে বদলে দিচ্ছে। আমি মনে করেছিলাম ভূতপ্রেত মানে অদৃশ্যে থাকা কোনো ভয়, কিন্তু আজ বুঝলাম ভয় বাইরে নয়, ভয় ভিতরের অন্ধকারেই থাকে।
একদম ঠিক মা, বাইরের ভূতের ভয় নেই, ভয় আসে মানুষের নিজের মন থেকে। যে মন নিজের ছায়াকে পরাজিত করতে পারে তাকে কোনো অন্ধকার কখনো ছুঁতে পারে না।
গুরুদেব, এতদিন আপনি আমাকে যা যা শিখিয়েছেন সেগুলো আমার জীবনের দৃষ্টিভঙ্গি বদলে দিয়েছে। আজ আমি জানতে চাই, ভূতপ্রেত শেষ পর্যন্ত কি হয়? এরা কি মুক্তি পায়? কিভাবে একটি অশান্ত আত্মা শান্তি পায়? আজ আপনি আমাকে সব শেষ সত্য বলবেন, যে সত্য সাধারণ মানুষ জানেও না।
মা, তুমি অনেকটা পথ চলেছ, জ্ঞান গ্রহণের জন্য মন পবিত্র করেছ। আজ তুমি সেই জ্ঞান শুনবে যা শিব এবং কৃষ্ণ ছাড়া অন্য কেউ পূর্ণভাবে জানে না। ওয়ান, অশান্ত আত্মার শেষ পরিণতি। শিবপুরাণ। শিবপুরাণে একটি অদ্ভুত সত্য বলা আছে।
যে আত্মা পথ খুঁজে পায় না, তাকে পথ দেখান শিব নিজেই। অর্থাৎ কোনো আত্মা চিরকাল ভূত প্রেত হয়ে থাকে না। সকল আত্মারই তিনটি সম্ভাব্য শেষ পথ আছে। আলো, মুক্তি। যে আত্মা নিজের ভুল বোঝে, রাগ ঘৃণা ছেড়ে দেয়, আত্মসমর্পণ করে, সে আলোয় মিলিয়ে যায়। একে বলা হয় প্রেতমোক্ষ। পুনর্জন্ম। যার বাসনা অসম্পূর্ণ কিন্তু মন সম্পূর্ণ অন্ধকার নয়, সে আবার জন্ম পায় নতুন দেহে। গীতা বলে, যেমন পুরনো পোশাক ছেড়ে নতুন পোশাক গ্রহণ করা, তেমনি আত্মা দেহ ত্যাগ করে নতুন দেহ গ্রহণ করে। নিম্নস্তরের যোনি, যারা রাগ, ঘৃণা, প্রতিশোধ, আসক্তি এগুলো ফেলে যেতে পারে না, তারা পিশাচ ভূত অবস্থায় থেকে যায় যতক্ষণ না তাদের অন্ধকার শেষ হয়। টু, কোন মানুষ বেশি আক্রান্ত হয়? শিব পুরাণ ও গীতায় একই কথা। আত্মা সেই মানুষের দিকে বেশি আকৃষ্ট হয় যারা অনেক কাঁদে, যারা অতীত ভুলতে পারে না, যারা রাগ করে, যারা একা থাকে, যারা মানসিকভাবে ভেঙে পড়ে, যারা দুর্বল প্রার্থনা করে, যারা নেশা, লোভ, কামে ডুবে থাকে। গুরুদেব বললেন, অন্ধকার অন্ধকারকে টানে, আলো আলোকে টানে। থ্রি, প্রেত মোচনের গোপন পদ্ধতি। এগুলো তুমি প্রথমবার শুনবে, কারণ এগুলো আধ্যাত্মিক গোপন জ্ঞান। ওয়ান, শিব নাম, ওম নমঃ শিবায়, মহাশক্তি যা অশরীরী শক্তিকে শান্ত করে। টু, প্রেতসূক্ত, শিবগন্ধের আহ্বান করে, আত্মাকে মুক্তির পথ দেখায়। থ্রি, আগুন, হোমযোগ, আগুন হল পরিশুদ্ধ শক্তির প্রতীক। ফোর, অন্নদান, প্রেতদের বাসনা প্রশমিত হয়। ফাইভ, গীতাপাঠ, বিশেষ করে অধ্যায় দুই আত্মা, অধ্যায় আঠারো মোক্ষ। ফোর, বাস্তব অভিজ্ঞতা। মা, একবার একজন যুবক মরে গিয়েছিল, হঠাৎ অপ্রত্যাশিত মৃত্যু। তার মা প্রতিদিন কাঁদত, তার ঘরে বসে থাকত, তার জামা কাপড় বিছানা সব যেমন ছিল তেমন রাখত। ছেলের আত্মা আটকে গেল, সে বেরোতে পারছিল না। মায়ের কান্না তাকে পৃথিবীতে বেঁধে রেখেছিল। একদিন আমি সেখানে গিয়েছিলাম। রুমে ঢুকতেই অনুভব করলাম একটা ঠান্ডা চাপা বাতাস, একটা অদৃশ্য ব্যথা। আমি বললাম, বাপ, যদি শান্তি চাও তোমার মাকে ছেড়ে দাও। পরদিন সেই মা আমাকে বললেন, রাতে স্বপ্নে ছেলে এসে বলেছে, মা কান্না বন্ধ করো, আমি আলো দেখেছি। কান্না থামতেই আত্মা মুক্তি পেল।
গুরুদেব, শুনতে শুনতে আমার চোখ দিয়ে পানি পড়ছে। আমি ভাবতাম ভূত প্রেত শুধু ভয়ে দেখায়।
আজ বুঝলাম এরা অনেকেই শুধু পথ হারানো আত্মা, মুক্তি চায়, শান্তি চায়।
হ্যাঁ মা, ভূত প্রেত কারোর ক্ষতি করতে চায় না সাধারণত। ওরা শুধু আটকে থাকে, যেমন কেউ অন্ধকার ঘরে আটকা পড়ে। এই জগৎ, এই আলো, এই মানুষের ভালোবাসা ওরা ছুঁতে পারে না, তাই ওরা অস্থির। গীতা বলে, অশান্ত আত্মা কখনো শান্তি পায় না। ফাইভ, শেষ সত্য, জীবিত মানুষ কি করলে অন্ধকার কাছে আসবে না? গুরুদেব শেষ উপদেশ দিলেন, শান্ত মন, রাগ কমানো, কান্না নিয়ন্ত্রণ, নাম জপ, আগুনের সামনে বসা, গীতা পাঠ, সৎজীবন, এইসব একসাথে থাকলে কোনো অন্ধকার শক্তি মানুষের কাছে পারে না। কারণ ভয় ছায়া আর জ্ঞান আলো, আলো থাকলে ছায়া থাকে না।
গুরুদেব, আপনার জ্ঞান আমার মনে আলো জ্বালিয়েছে। আজ আমি বুঝলাম ভূতপ্রেত ভয় নয়, এরা পথ হারানো আত্মা। ওরা মুক্তি চায়, আর মুক্তির পথ হল আলো, শান্তি আর শিবের আশ্রয়। আমি আজ নতুন মানুষ হয়ে গেলাম।
মা, জ্ঞান কখনো শেষ হয় না, কিন্তু শিক্ষার্থী যখন পূর্ণ হয়, পর্ব তখনও শেষ হয়। আজ তোমার মধ্যে আলো পূর্ণ হয়েছে, এটাই এই পর্বের শেষ বাক্য। যেদিন মানুষ নিজের ভেতরের অন্ধকার জয় করবে, সেদিন বাইরে কোনো অন্ধকার থাকবে না।